নমস্কার, সকলকে স্বাগত করছি আমার Oneness Bangla YouTube চ্যানেল এবং ফেসবুক পেজে। তো এখন যে আমি সিরিজটা শুরু করেছি তাতে একটি স্টেটমেন্ট থাকছে এবং একটি অ্যাক্টিভিটি থাকছে। তো চলুন আজকে আমরা একটি সুন্দর স্টেটমেন্ট নিয়ে আলোচনা করি, তারপরে অ্যাক্টিভিটিতে আসবো। তো স্টেটমেন্ট একটু ভালো করে শুনবেন। মেহনত করনে সে পয়সা আতা তো হর গরিব কে পাস পয়সা হোতা। मेहनत करने से पैसा आता तो हर गरीब के पास पैसा होता। कुछ टेक्निकल एरर है भाई। তো देखिए, এই স্টেটমেন্টটা ভালোভাবে আপনি নিশ্চয়ই বুঝতে পেরে গেছেন। গরিবরা তো অত্যন্ত তো একদম প্রচুর কাজ করে চলেছে, কিন্তু তাদের কাছে কি বেশি পয়সা থাকছে? তো কিছু একটা এদের টেকনিক্যাল এরর, কোনো জিনিসটাকে বুঝতে ওরা ঠিক মতো বুঝতে পারছে না, কিছু গড়বড় করছে, তার জন্য কিন্তু পয়সা আসছে না। তো চলুন এই স্টেটমেন্ট নিয়ে আমরা পরে আরও আলোচনা করব। এখন একটা অ্যাক্টিভিটিতে চলে আসি, যেটা হচ্ছে আজকে সুন্দর একটি ক্ল্যাপিং করব, যেটা আপনার পুরো শরীরকে অ্যাক্টিভ করবে। পুরো শরীরকে, আপনার মনে হচ্ছে লেজি লাগছে সন্ধ্যের সময়, একটু লেজি, এই সন্ধ্যের পর থেকে সারাদিন কাজ করার পরে আমাদের একটু লেজি ভাব লাগে, তো সন্ধ্যের বেলা এটা ক্ল্যাপিং করে নিন। যদি মন্ত্রটা আপনি করতে করতে দেখুন, practice করুন, ধীরে ধীরে আপনি যে কোনো একটা মন্ত্রের সঙ্গে অ্যাটাচ হয়ে যান এবং তার রিদমের সঙ্গে সঙ্গে ক্ল্যাপিংটা করতে থাকুন। যদি প্রথম প্রথম না পাচ্ছেন, মোবাইলে মন্ত্র চালিয়ে দিন এবং ক্ল্যাপিং করতে থাকুন, কিন্তু হাত ইকুয়ালি হবে, জোরে জোরে ক্ল্যাপিং করতে হবে, জোরে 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 ক্ল্যাপিং করতে হবে। তো চলুন আজকে যেটা সব থেকে উচ্চ ক্যাটাগরির মন্ত্র, গায়ত্রী মন্ত্র, তার সঙ্গে আমরা ক্ল্যাপিং করব। কিভাবে ক্ল্যাপিং করব চলুন দেখা যাক। সুন্দর আরামে বসে যান, স্টার্ট। ওম ভূর্ভুবস্বঃ তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো यो नः प्रचोदयात्। तूने हमें उत्पन्न किया, पालन कर रहा है तू, तुझसे ही प्राते प्राण हम, सर्व कष्टों का हरता है तू। तेरा महान तेज है, छाया हुआ सभी स्थान, सृष्टि की वास्तु वास्तु में तू हो रहा है विद्यमान। तेरा ही धरते धन हम मांगते तेरी दुआ, ईश्वर हमारी बुद्धि को श्रेष्ठ मार्ग पर चला। ओम भूर्भुवस्सः तत्सवितुर्वरेण्यं भर्गो देवस्य धीमहि धियो यो नः प्रचोदयात्।
এইভাবে আমি একটু এটা ওয়ান টাইম রিপিট করে করলাম, কিন্তু এটাকে আপনি দুবার করে রিপিট করেও করতে পারেন। একটু বেশি সময় ধরে, একটু বেশি সময় ধরে ক্ল্যাপিংটাকে করা practice করুন, যাতে হাত একদম লাল টকটকে হয়ে যায়। আর করার পরে সঙ্গে সঙ্গে এটাকে রাবিং করবেন, দুটো হাতকে আরও রাবিং করবেন, রাবিং করবেন, আর বন্ধ চোখের উপরে রেখে ধীরে ধীরে এই উষ্ণ ভাব পুরো শরীর এবং চেহারার মধ্যে নিন। তো নিশ্চয়ই বুঝে গেছেন, যে কোনো একটি, আমি যে গায়ত্রী মন্ত্র করলাম গায়ত্রী মন্ত্রের সঙ্গে করতে পারেন, যে কোনো মন্ত্র আপনার ভালো লাগছে তার সঙ্গে ক্ল্যাপিং practice করুন, কিন্তু করতে হবে ক্ল্যাপিং practice করতে হবে। এতে কি হবে দেখুন, হাতের জন্য আমার পুরো শরীর অ্যাক্টিভ হচ্ছে, আর যেটা যে জোরে জোরে ক্ল্যাপিং করছেন না, যে এখানের ফ্রোজেন শোল্ডারের যে প্রবলেমটা থাকছে এটার ক্ষেত্রেও কিন্তু আপনি লাভ পাবেন। তো হাতের দেখুন এই মুভমেন্ট হচ্ছে, এতে কিন্তু লাভটা পাবেন। তো চলুন, এটা আপনি ডেলি বেসিসে আশা করবো practice করবেন, আর ঘরের সবার সঙ্গে মিশে practice করার চেষ্টা করুন। তো যে স্টেটমেন্টটা দিয়ে শুরু করেছিলাম, আবার এই স্টেটমেন্টটা দিয়ে আমার স্টেটমেন্টটাকে রিপিট করে দিচ্ছি যে মেহনত করনে সে পয়সা আতা তো হর গরিব के पास पैसा होता है। কুছ টেকনিক্যাল এরর है ভাই। তো শুধু মেহনত করলে হবে না, সিস্টেমেটিক ওয়েতে মাথা লাগিয়ে এখানে ইনভেস্ট করতে হবে। মাথা লাগিয়ে যদি ঠিকভাবে যদি আপনি প্ল্যানিং করে কোনো জিনিসের উপরে কাজ করেন, তো অবশ্যই অবশ্যই আপনি যা চাইছেন সেটা কিন্তু আপনার পাওয়া যেতে পারে। তো চলুন, আশা করবো এই ভিডিওটিকে আপনি দেখে ডেলি বেসিসে practice করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর ভিডিওটিকে দেখার জন্য অশেষ অশেষ ধন্যবাদ।